আসসালামু আলাইকুম। আজকে রমজান স্পেশাল চারটি ভিন্ন স্বাদের ভীষণ মজার মুখরোচক ইফতার রেসিপি শেয়ার করছি। একদম সহজভাবে ঘরে থাকা সবজি দিয়েই মজার মজার এই স্ন্যাক্সগুলো ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো প্রথমেই বানিয়ে নিব সিক্রেট মশলা দিয়ে বানানো স্পেশাল সবজি পাকোড়া।
পাকোড়ার জন্য অন্যান্য সবজির পাশাপাশি চেষ্টা করবেন আপনার পছন্দ মতো যে কোনো একটা শাক রাখতে, তাহলে দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও তেমন মজার হবে। আমি নিয়েছি পুঁই শাক। শাকগুলো আমি একটু চিকন করে কুচিয়ে নিয়েছি। শাকের বুটার এই শক্ত অংশগুলো আমি কেটে বাদ দিয়েছি। তো এবারে কুচি করা শাকগুলো বাটিতে নিয়ে নিলাম। এখানে আমার এক কাপ পরিমাণ শাকের কুচি হয়েছে। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ আলু কুচি। একটু লম্বাটে রেখে চিকন চিকন করে কেটে নিয়েছি। এবারে গাজর কুচি দিয়ে দিলাম হাফ কাপ। গাজরগুলোও আলুর মতো একইভাবে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁপে কুচি। তারপর হাফ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। সেই সঙ্গে পছন্দ মতো দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তো এখন এতে হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া। তারপর স্বাদ মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এবারে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। তারপর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। সেই সঙ্গে এক চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এটা অবশ্যই দিবেন, দারুণ ফ্লেভার আসে। সব শেষেতে এক চা চামচ আদা বাটা দিয়ে সব কিছু মাখিয়ে নিয়েছি। খুব জোরে চেপে মাখিয়ে ভর্তা বানানো যাবে না, জাস্ট আলতোভাবে কিছুক্ষণ মাখাতে হবে। যখন দেখবেন সবজি থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে, সে পর্যায়ে মাখানো বন্ধ করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমার এই সবজিগুলো থেকে পানি ছেড়ে ভেজা হয়ে গেছে, আর এটাই আমাদের দরকার। এই পাকোড়াতে বাড়তি পানি দিব না, সবজির পানিটুকু দিয়েই মাখানো হয়ে যাবে। তো এবারে এতে হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন, সেই সঙ্গে তিন টেবিল চামচ দিয়ে দিলাম চালের গুঁড়া। আপনি চালের গুঁড়ার বদলে কর্নফ্লাওয়ার অথবা আটা বা ময়দাও ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এখন কাজ হলো এই সব কিছু একসাথে মাখিয়ে নেওয়া। আমি যেই পরিমাণ সবজি ব্যবহার করেছি তার জন্য তিন টেবিল চামচ চালের গুঁড়া এবং হাফ কাপ বেসন ঠিক ছিল। আমি এতে আর এক্সট্রা একটুও বেসন কিংবা চালের গুঁড়া ব্যবহার করিনি। আর সবজি থেকে যে পানিটুকু উঠেছিল সেটা দিয়েই মাখানো হয়ে গেছে।
পাকোড়ার এই মিশ্রণটাকে একটু আঠালো করে মাখাতে হবে, যাতে সবজিগুলো একসাথে ধরলে আটকে থাকে। সেজন্য অল্প অল্প করে বেসন দিয়ে মাখাতে থাকবেন। যখন দেখবেন কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এরকম একসাথে পাকোড়ার শেপ দেওয়া যাচ্ছে, তখন বেসন দেওয়া বন্ধ করবেন। তো দেখতেই পাচ্ছেন আমার এটা মাখানো হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। সেজন্য প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো ডুবো তেলে ভাজতে হবে, সেই সঙ্গে তেলটুকুও ভালোভাবে গরম করে নিতে হবে। আমি পেঁয়াজুর মতো গোল গোল শেপে পরিমাণ মতো মিশ্রণ দিয়ে দিচ্ছি। আপনার পছন্দ মতো অন্যান্য শেপেও এগুলো ভাজতে পারেন। অবশ্যই পাকোড়াগুলো দেওয়ার আগে তেল ভালোভাবে গরম করে নেবেন। সেই সঙ্গে চুলার আঁচটাও রাখবেন মিডিয়াম হিটে। লো আঁচে পাকোড়াগুলো ভাজলে অতিরিক্ত তেল ঢুকে যাবে। তো আমি চুলার আঁচ পুরো সময়টাতেই মাঝারিতে রেখে দুপাশে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। যখন পাকোড়াগুলোর মধ্যে সুন্দর লালচে কালার চলে এসেছে, সে পর্যায়ে তেল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। সব কিছু রেডি থাকলে খুবই কম সময়েই এই পাকোড়াগুলো ঝটপট বানিয়ে নিতে পারবেন। সেই সঙ্গে চেষ্টা করবেন এগুলো বানিয়ে সাথে সাথেই গরম গরম খেয়ে নিতে। বেশিক্ষণ আগে ভেজে রাখলে ক্রিস্পি ভাব নষ্ট হয়ে যাবে।
এখন বানাবো ভীষণ মুচমুচে খুবই মজাদার ফুলকপির পাকোড়া।
এখানে মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলকপির ডাঁটাগুলো আলাদা করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে এগুলো গ্রেট করে নিতে হবে। গ্রেট করা হয়ে গেলে ফুলকপিগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এবার এগুলো চুলার আঁচ মাঝারিতে রেখে নেড়ে ভাপিয়ে নিয়েছি। যখন ফুলকপির গায়ের পানিগুলো শুকিয়ে গেছে তখন এগুলো নামিয়ে নিয়েছি। ফুলকপিগুলো পুরোপুরি ঠান্ডা করে তারপর বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে মুখরোচক স্বাদের জন্য কিছু মশলা যোগ করতে হবে। দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, এক চা চামচ করে রসুন আর আদা কুচি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো দিয়েছি কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি, এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আরও দিয়েছি এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আরও দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর একটা ডিম দিয়ে দিচ্ছি। চাইলে এখানে ডিম ছাড়াও বানাতে পারবেন। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে আমি যে মশলাগুলো যোগ করেছি, আপনাদের কাছে যদি কোনোটা না থাকে তাহলে সেটি ছাড়াও বানিয়ে নিতে পারবেন। মাখানো হয়ে গেছে।
এখন এক কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়ার বদলে বেসন দিয়েও বানাতে পারবেন। এগুলো মাখিয়ে নেওয়ার পর মনে হচ্ছে আমার এখানে আরও কিছু গুঁড়া লাগবে, তাই বাকিটা আমি হাফ কাপ বেসন দিয়ে মাখিয়ে নিয়েছি। চালের গুঁড়া আর বেসন দিয়ে এটাকে বানালে অনেকক্ষণ মুচমুচে থাকে আর খেতেও ভালো লাগে। তবে আপনারা শুধু চালের গুঁড়া অথবা শুধু বেসন দিয়েও বানাতে পারবেন। পেঁয়াজুর জন্য যেভাবে মিশ্রণ তৈরি করা হয় এটাকে সেরকম করেই বানাতে হবে। হাতে নিয়ে এরকম শেপ দেওয়া গেলেই বুঝতে হবে এটি একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিব। তারপর এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে পছন্দ মতো শেপ দিতে হবে। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারবেন। এবার এটাকে ভাজতে হবে। ভাজার জন্য তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। এখানে তেলটা আমি আগে থেকে মিডিয়াম গরম করে নিয়েছি। সবগুলো নাস্তায় আমি একে একে বড়ার মতো শেপ করে এর মধ্যে দিয়ে দিয়েছি। প্যানের মধ্যে যতগুলো ধরেছে আমি একটু ফাঁকা ফাঁকা করেই এর মধ্যে দিয়ে দিয়েছি। সবগুলো একেবারে দিলে একটির সাথে আরেকটি লেগে যাবে। এবার এগুলোকে চুলার আঁচ মাঝারিতে রেখে দুপাশে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। বেশি আঁচে যদি ভাজেন তাহলে এগুলো বাইরে দ্রুত কালার চলে আসবে ঠিকই, কিন্তু মুচমুচে হবে না। তাই চুলার আঁচ কমিয়ে সুন্দর লালচে কালার হওয়া পর্যন্ত দুপাশে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমার এগুলো হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে গরম গরম পরিবেশনের পালা।
ইফতারে কম সময়ে ঝটপট কিছু বানাতে চাইলে ফুলকপির এই পাকোড়াটা রাখতে পারেন। তো এখন আমি বানিয়ে দেখাবো মচমচে ডিম পেঁয়াজের মজাদার চপ।
প্রথমেই এখানে আমি দুই কাপ নিয়েছি পেঁয়াজ কুচি। একেবারে মিহি করে কাটিনি, সামান্য মোটা রেখেছি। এতে করে পাকোড়াগুলো খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। তো এবারে এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, সেই সঙ্গে স্বাদ মতো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তারপর হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আপনি চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও বানাতে পারেন। সেই সঙ্গে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এবারে এতে এক চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এই পাকোড়াতে অবশ্যই আস্ত জিরা দিয়ে একবার খেয়ে দেখবেন, দারুণ ফ্লেভার আসে। সব কিছু দেওয়ার পর এবারে একত্রে মাখিয়ে নিতে হবে। আমি শুরুতেই লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিচ্ছি। এভাবে লবণ দিয়ে সব কিছু একসাথে একটু মাখিয়ে নিলে পেঁয়াজ নরম হয়ে পানি ছেড়ে দিবে, আর এই পানিটুকু দিয়েই পাকোড়া মাখানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কিছুটা নরম হয়ে পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন।
সেই সঙ্গে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম ময়দা। তো এবারে এই সব কিছু আবারও একসাথে মাখিয়ে নিয়েছি। আপনি চাইলে এই পাকোড়া তৈরিতে শুধু বেসন অথবা শুধু ময়দা দিয়েও বানাতে পারবেন, তবে ময়দা আর বেসন এভাবে মিশিয়ে বানালেই খেতে বেশি মজার হয়। কিছুক্ষণ এভাবে মাখালেই দেখবেন মিশ্রণটা রেডি হয়ে যাবে। মাখানোর সময় হাতে কিছুটা মিশ্রণ এভাবে দলা পাকিয়ে দেখে নেবেন। যদি দেখেন মিশ্রণটা নরম মনে হচ্ছে, সেক্ষেত্রে আবারও অল্প করে বেসন দিয়ে মাখিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার এটা মাখানো হয়ে গেছে। এবারে আমি হাতটাকে ধুয়ে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে শেপ দিতে সুবিধা হবে। তো এবারে এখান থেকে পরিমাণ মতো পেঁয়াজের মিশ্রণ নিয়ে হাতে এভাবে ছড়িয়ে নিয়েছি। তারপর এর মধ্যে সিদ্ধ করে কেটে রাখা একটা ডিমের টুকরো দিয়ে দিচ্ছি। তারপর চারপাশ থেকে পেঁয়াজের মিশ্রণটা দিয়ে ভালোভাবে ডিমটাকে এভাবে মুড়িয়ে নিয়েছি। আপনি চাইলে ডিমের স্লাইসগুলো আপনার পছন্দ মতো গোল করে কেটে বড়ার শেপেও বানাতে পারেন, তবে আমি আজকে এরকম লম্বা করে বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন পাকোড়া তৈরি করা হয়ে গেছে। এখানে আমি একইভাবে সবগুলো পাকোড়া বানিয়ে নিয়েছি। এবারে এগুলো ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। সেজন্য পর্যাপ্ত পরিমাণে তেল চুলার আঁচ মাঝারিতে রেখে গরম করে নিয়েছি। এবারে একে একে পাকোড়াগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল অতিরিক্ত গরম করে পাকোড়াগুলো ভাজতে গেলে কিন্তু দ্রুত কালার চলে আসবে ঠিকই, কিন্তু মচমচে হবে না। তাই আপনাকে চুলার আঁচ মাঝারিতে রেখেই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। এক পাশ কিছুটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়েছি। তারপর দুপাশে উল্টে পাল্টে সুন্দর লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার এগুলো হয়ে গেছে, খুবই সুন্দর লালচে কালার চলে এসেছে, সেই সাথে মুচমুচেও হয়েছে। এবারে তেল ঝরিয়ে গরম গরম পরিবেশনের পালা। এই পাকোড়াগুলো ঠান্ডা হলে মুচমুচে ভাব নষ্ট হয়ে যায়, তাই গরম গরম খেয়ে নিলেই সবচেয়ে ভালো।
এবার সবশেষ বানিয়ে নিব বেগুনির জগতের সবচেয়ে কিউট এবং ভীষণ মুচমুচে মিনি বেগুনির রেসিপি। একবার খেলে বারবার এভাবেই বানাতে চাইবেন।
মিনি বেগুনি বানানোর জন্য প্রথমেই বেসনের গুলা বানিয়ে নিতে হবে। সেজন্য নর্মাল চায়ের কাপে মেপে দুই কাপ বেসন চেলে নিয়েছি। বেসনের গুলা বানানোর আগে অবশ্যই এভাবে চেলে নিতে হবে। বেসন চেলে নেওয়া হয়ে গেলে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে বেগুনি ভাজার পরেও অনেকক্ষণ মুচমুচে থাকে। এবারে এতে ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া।
স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, সেই সাথে গরম মশলার গুঁড়া। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ওয়ান ফুট চা চামচ দিয়ে দিচ্ছি জর্দার রং। জর্দার রং দিলে বেগুনির কালার সুন্দর আসে, তবে আপনারা চাইলে এটা বাদ দিতে পারবেন। তারপর এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, সবশেষ ওয়ান ফুট চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আপনারা যদি এখানে বেকিং পাউডার ব্যবহার করতে চান সেক্ষেত্রে হাফ চা চামচ দিয়ে নেবেন। এখন এই সবগুলো শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে গুলা বানাতে হবে। কোনো অবস্থাতেই বেসনের এই গোলাটা বানানোর সময় একেবারে বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে গোলাটা বানাতে হবে। যত সময় নিয়ে আপনি এই গোলাটাকে এভাবে ফেটাবেন আপনার বেগুনিগুলো তত বেশি ফুলকো হবে। ভিডিওতে দেখে নিশ্চয় বুঝতে পারছেন বেসনের এই গোলাটা ফেটানোর এক পর্যায়ে একদম ফ্লাফি হয়ে গেছে। এ পর্যায়ে বেসনের এই গোলাটা বেশ খানিকটা ঘন আছে, তাই আমি আবারও সামান্য করে পানি দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আমি এখানে যেই কাপ দিয়ে বেসন মেপে নিয়েছিলাম সেটা দিয়েই কিন্তু পানিটা মেপে দিয়েছি। সব মিলিয়ে আমার এতে পানি লেগেছে প্রায় দুই কাপ। এবারে এই গুলার মধ্যে দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি কুসুম গরম তেল। এই তেল দেওয়ার কারণেই কিন্তু আপনার বেগুনিগুলো অনেক বেশি মুচমুচে হবে, সেই সাথে বেগুনির গায়ে অতিরিক্ত তেলও লেগে থাকবে না। তেল দেওয়ার পর এটাকে আবারও একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো বেসনের গুলাটা তৈরি হয়ে গেছে। এখন কিভাবে বুঝবেন গুলাটা ঠিক ঘনত্বের হয়েছে কিনা, সেজন্য হাতের একটা আঙুল এই গুলার মধ্যে ডুবিয়ে তারপর একটু উঠিয়ে ধরে রাখছি, যাতে বাড়তি গুলাটুকু পড়ে যায়। এখন একটু খেয়াল করলে নিশ্চয় বুঝতে পারবেন গুলাটা আমার হাতের গায়ে পুরোপুরি লেগে আছে। বেসন এমনভাবে হাতের মধ্যে বসে গেছে যার কারণে আমার হাতের আবরণটা দেখাই যাচ্ছে না। ঠিক এভাবেই বেগুনির জন্য আপনাদেরকে গুলাটা বানাতে হবে। এখন আমি সবশেষ এই গুলার মধ্যে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। এটা পুরোটাই অপশনাল, আপনি চাইলে বাদ দিতে পারবেন, তবে এই বেগুনিতে কালো জিরা দিলে স্বাদ ভালো আসে। কালো জিরা দিয়ে আবারও একটু মিশিয়ে নিয়েছি। এখন এই বেসনের গোলাটাকে এভাবেই রেখে আমি বেগুনের প্রিপারেশনটা করে নিব। আমি শুরুতেই বলেছি আজকে মিনি বেগুনি বানাবো, সেজন্য দেখতেই পাচ্ছেন এখানে বেগুনগুলো ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। বেগুনের এই স্লাইসগুলো কাটার সময় খেয়াল রাখবেন যাতে খুব বেশি মোটা না হয়। বেশি মোটা হলে কিন্তু বেগুনিগুলো ভাজার পর খুব দ্রুতই নরম হয়ে যাবে। এবার এই বেগুনগুলোর উপরে সামান্য লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু আলতো করে মাখিয়ে নিয়েছি।
এভাবে লবণ মরিচ দিয়ে মাখানোর কারণে বেগুনি খেতে অনেক বেশি মজা লাগে। লবণ মরিচ মাখিয়ে নেওয়া হয়ে গেলে বেগুনের এই স্লাইসগুলো বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই বেসনের গুলায় ডুবিয়ে তেলে ভেজে ফেলতে হবে। কারণ এতে লবণ দেওয়া হয়েছে, বেশিক্ষণ যদি রাখেন তাহলে বেগুনগুলো নরম হয়ে পানি ছেড়ে দিবে। আমি এক এক করে বেগুনের স্লাইসগুলো বেসনের গুলায় ডুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই তেল আগে ভালোভাবে গরম করে তারপর বেগুনিগুলো ছাড়তে হবে। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে হাই হিটে। বেগুনিগুলো দেওয়ার সাথে সাথেই দেখবেন ফুলে উঠবে। যখন এভাবে ফুলে উঠবে তখন এগুলো উল্টে দিতে হবে।
উল্টে দেওয়ার পর চুলার আঁচ মাঝারিতে রেখে দুপাশে সুন্দর কালার হওয়া পর্যন্ত ভেজে নেবেন।
আমি বেগুনিগুলো উল্টে দিয়েছি। আমার প্যানে যেহেতু জায়গা আছে তাই আমি একইভাবে আরও কিছু বেগুনি বেসনের গুলায় ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দুপাশে বেগুনিগুলো উল্টে পাল্টে লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আমি যেই বেগুনিগুলো এখানে আগে তেলে ছেড়েছিলাম সেগুলোর গায়ে দেখতেই পাচ্ছেন কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। শব্দ শুনে নিশ্চয় বুঝতে পারছেন বেগুনিগুলো কতটা মুচমুচে হয়েছে, আর ভিডিওতে দেখে তো বুঝতেই পারছেন বেগুনিগুলো কতটা ফুলকু হয়েছে। সচরাচর আমরা যেইভাবে বেগুনি খাই তার চেয়ে একটু ভিন্নভাবেই আজকের বেগুনির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম।
সহজভাবে ঘরে থাকা উপকরণেই আজকের ইফতার রেসিপিগুলো শেয়ার করেছি। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই এগুলো আপনি বানিয়ে নিতে পারবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।